Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে চলে এসেছি পুলি পিঠার রেসিপি নিয়ে। যা কনকনে ঠান্ডা পড়েছে, ঠান্ডা দেখে মনে হয় পৌষ মাসের ঠান্ডা যেন পড়েই গেছে। আর পৌষ মাস মানেই তো পিঠে আর পুলি খাওয়ার দিন। তাই আমিও কিন্তু রোজই বিভিন্ন রকম পিঠে বানানো শুরু করে দিয়েছি। আজকেই আমি তোমাদের করে দেখাবো পুলি পিঠার রেসিপি। তাহলে চলো দেখে নাও। প্রথমেই আমি দিয়ে দিলাম ঘি, আর খুব ভালো মতন ঘিটা কিন্তু পুরো প্যানেই আমি ছড়িয়ে দিলাম। আর এবার আমি সুজি ভেজে নেব। সুজিটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমি কিন্তু এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখো সুজিটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি কাঁচা দুধ রেখেছিলাম, সেটাকে আমি কিন্তু দিয়ে দিলাম। তোমরা চাইলে পরে দুধটাকে জাল করেও দিতে পারো। দেখো এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। আর চিনিটা যতক্ষণ না গলবে এটাকে কিন্তু আমার নাড়াচাড়া করেই যেতে হবে। আর আমি দেখো অ্যাডও করে দিয়েছি কিন্তু এলাচ। এলাচ দিলে কিন্তু সব কিছুরই টেস্ট আর গন্ধ দুটোই দারুণ হয়। এটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নিলাম। আর এবার আমি দিয়ে দিলাম অল্প জল, 1 কাপের মতন চালের গুঁড়ো আর 1 কাপ দিয়ে দিলাম ময়দা আর অল্প চিনি। খুব ভালো মতন করে নাড়াচাড়া করে এটা কিন্তু আমি ভালো মতন জলের সাথে কিন্তু দেখো মিশিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে করতেই দেখো জলটা কিন্তু পুরো মিশে গেছে। এবার আমি একটা ডোয়ের মতন কিন্তু বানিয়ে নিচ্ছি। ডোটা তুমি যত ভালো করে বানাবে তোমার পুলি কিন্তু ততটাই নরম হবে। দেখো আমি ডোটা কিন্তু খুব সুন্দর সফট করে মেখে নিয়েছি। আর এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই অল্প অল্প নিয়ে গোল গোল করে নিতে হবে দু হাত দিয়ে। দেখো আমি হাতে দু হাত দিয়েই ভালো মতো ডলে ডলে গোল গোল কিন্তু করে নিচ্ছি। গোল গোল করার পরে দেখো কিন্তু আমি কিন্তু এটাকে একটা বাটির মতন করে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে আমি দুই হাত দিয়ে কিন্তু বাটির মতন করে নিলাম। আর আগে থেকেই যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাই আমি এবার মাঝখানে দিয়ে দেব। দেখো আমি একটা স্পুন নিয়েছি মাঝখানে মিশ্রণটা দেওয়ার জন্য। খুব সুন্দর করে মিশ্রণটা ভালো মতন বসিয়ে দিয়ে ভালো মতন এটাকে এবার আমি মুড়ে নেব। মিশ্রণটা খুব বেশিও হওয়া যাবে না, বেশি হলে কিন্তু মোড়াতে একদমই অসুবিধা হবে। এই জন্য মোটামুটি মিশ্রণটি নিয়ে দেখো খুব সুন্দর করে প্রথমে আগে আমি মুখটা বন্ধ করে নিলাম। আর এবার আমি পুলি পিঠার কানগুলো কিন্তু ভালো মতন মুড়ে দেব।
দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা কিন্তু তোমরা সুজির মিশ্রণ বাদ দিয়ে কিন্তু এর ভেতরে সবজি ঢুকিয়েও বানাতে পারো। সেই রেসিপি তোমাদের আমি খুব শিগগিরই আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। বাকি পিঠাগুলোও কিন্তু আমি সেম প্রসেসে বানিয়ে নেব। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রকম পিঠার রেসিপি আছে, তোমরা চাইলে পরেই আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই একবার কিন্তু ঘুরে আসতে পারো আমার চ্যানেল থেকে। দেখো বাকি পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে সেমভাবে। এবার আমি কিন্তু কড়াইয়ে দিয়ে দিলাম তেল, অবশ্যই সাদা তেল দিতে হবে। আর খুব ভালো করে আমি এগুলো কিন্তু ভেজে নেব। অবশ্যই লো ফ্লেমেই ভাজতে হবে, না হলে কিন্তু পুলি পিঠাটা পুড়ে যাবে আর খেতে একদমই টেস্ট হবে না। দেখো সবগুলো পিঠাই আমি একবারে দিয়ে দিলাম। আর খুব ভালো মতোই কিন্তু আমি দুপাশে নেড়ে চেড়ে ওলট পালট করে আমি ভালো মতন কিন্তু ভেজে নেব। এইভাবেই বাকিগুলো ভেজে আমি তুলে নেব। তাহলে আজকের আমার এই পুলি পিঠার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন নতুন টেস্টি আর পৌষ মাস যেহেতু অবশ্যই পিঠার রেসিপি নিয়ে ফিরে আসবো তোমাদের কাছে।
আর তোমরা আর কোন কোন পিঠার রেসিপি দেখতে চাও আমার চ্যানেলে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, তাহলে সেই সমস্ত পিঠার রেসিপিগুলোই আমি তোমাদের কাছে নিয়ে আসবো।